আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ফ্যামিলি নিয়ে হঠাৎ করে চলে গেলাম কাশিমপুর নদীর পার তুরাগ ওয়াটারফ্রন্টে দুপুরে লাঞ্চ করার জন্য। তো লাঞ্চ করার উদ্দেশ্যে বের হয়েছি, বের হইতে হইতে আমাদের মোটামুটি বিকেল হয়ে গেছে। চলে আসলাম তুরাগ ওয়াটারফ্রন্টের সামনে।
তো
সামনের ভিউটা ছিল এরকম। আর এটা রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর। আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো দিনের বেলা তাদের ভিউটা ছিল এরকম। ঢোকার সাথে সাথেই সর্বপ্রথম চোখে পড়বে তাদের লাইভ কিচেন, যেটা এখানে লাইভ তারা খাবার মেক করে, সার্ভ করে। তো রাত্রেবেলা তাদের যেই এনভায়রনমেন্টটা থাকে ওইটা থাকে আরো দেখার মতো। লাইটিং দিয়ে একদম পুরো অস্থির অবস্থা করে রাখে। তো এখানে আবার পুরুষ ও মহিলাদের জন্য আলাদা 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 টয়লেটের ব্যবস্থা রাখছে। নর্মালি জলকুটিরে আমরা টয়লেটের সুব্যবস্থা পাই না, তো এখানে তারা আবার এই ব্যবস্থাটা রাখছে। তো রাত্রের ভিউটা আসলে আমি নিতে পারি নাই, ওই ভিউটা আরো অনেক বেশি সুন্দর। ভিতরে আরেকটু গেলেই দেখা যায় তাদের যে লবিটা, লবিটা আসলে দেখতে অনেক সুন্দর ছিল। তো এখানে আপনারা স্মোক করতে পারবেন যারা স্মোক করেন, এটা স্মোক জোন। আর এখানে মানে প্রচন্ড বাতাস ছিল আর কি, সবসময় বাতাস থাকে। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর পরিবেশটা আসলে দেখার মতো। আর তাদের প্রত্যেকটা কেবিন নাম্বার দেওয়া আছে, ভিতরে ফ্যান, লাইট আর মিউজিকের ব্যবস্থা আছে। একটু ঘোরাফেরা করার পরে আমরা আবার খাবার অর্ডার করলাম। দুপুরে যেহেতু আসছি, বিকেল হয়ে গেছে, আমরা সেট মেনু অর্ডার করলাম আর বটি, চিকেন বটি কাবাব অর্ডার করলাম। আহ তারা পনেরো মিনিট সময় নিল। এরপর তারা লাইভ খাবার তৈরি করতেছে আমাদের জন্য। তো তারা আগুনে কয়লাগুলা পোড়াইতেছে, এখানে আমাদের খাবার মেক করা হবে আর কি। তো কিছুক্ষণ পর চিকেন গুলা যখন মেরিনেট করা হইলো, তারপর তারা চিকেন গুলা কাবাব বানাইতেছে। এটা হলো মাছ, মাছের বারবিকিউ করার জন্য। তো তাদের এখানে আপনারা চিকেন, বিফ, মাটন, ফিশ সব আইটেমই আপনারা পেয়ে যাবেন।
হুম।
পনেরো থেকে বিশ মিনিট পরে আমাদের খাবার রেডি হয়েছে। তারপরে আমাদের খাবারগুলা নিয়ে চলে আসলো একজন। তো খাবার একজনের জন্য আসলে এনাফ ছিল। আহ খাবারটা দেখতেও ভালো ছিল, খেয়ে দেখি কেমন।
হয়।
তারপর খাবারটা খাওয়া শুরু করলাম। তো খাবারের টেস্ট আসলে অসাধারণ ছিল। খাবারের কোয়ান্টিটি, খাবারের টেস্ট, কোয়ালিটি সবকিছু আমার কাছে ওভারঅল ভালো লাগছে। তো মানে খাবারের প্রাইস হিসেবে ওয়ার্থ it আর কি। খাবারের পরিমাণও দিয়েছিল তারা অনেক ভালো। আর খাবারের টেস্ট আসলে। এরপর চলে আসলো আমাদের বটি কাবাব।
ভালোই ছিল।
বটি কাবাবটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমার কাছে নর্মাল যে খাবারগুলো ছিল, chicken, tandoori chicken, barbecue chicken, এগুলোই ভালো লাগছে।
খাওয়া দাওয়া শেষ করলাম।
খাওয়া দাওয়া শেষ করার পরে আমার ছেলে রিয়ান, ও ঘোরাঘুরি করতেছে, আপনারা দেখতে পারতেছেন ও অনেক হ্যাপি, তো অনেক এনজয় করতেছে।
তো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে আসলাম। আহ নদীর জল অনেক বেড়ে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ।